যাদের ফেসবুক আইডিতে ফলোয়ার আসে না, ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ গাইস, আপনার ফেসবুক আইডিতে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, কোনো ফলোয়ার আসে না, ফলোয়ার বাড়ে না। তো এটার কারণ কি? এটার তো নিশ্চয়ই অবশ্যই কোনো না কোনো কারণ আছে। তো কারণটি হচ্ছে আপনার ফেসবুকে আপনার সেটিংসে কোনো গরমিল আছে। তো আমি আজকের এই ভিডিওতে সেই সেটিংসটি দেখিয়ে দিব, যে সেটিংসটি ঠিক করে নিলে আপনার ফেসবুকে হাজার হাজার ফলোয়ার্স চলে আসবে, আপনার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট একের পর এক ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে। তো সেই জন্য সর্বপ্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর আপনি আপনার প্রোফাইল আইকন এই লোগোটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে সেটিং পাবেন এবং এখানে উপরে এই যে সেটিংস একটি আইকন আছে, এই সেটিংস আইকনটার উপরে ক্লিক করলে তো একই সেটিংসে নিয়ে যাবে। তো এখানে আসার পরে এবার এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পরে এখানে একটি অপশন পেয়ে যাবেন, how people and find and contact you, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ফেস শো করবে। তো এখান থেকে সর্বপ্রথম যে অপশনটি how can send you friend request, এই অপশনটি আপনারা দেখতে পাবেন এভাবে। তো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপনার এখানে এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়া। এর মানে হচ্ছে আপনার এই ফেসবুক আইডিটি ফ্রেন্ডসরাই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তো এখান থেকে আপনি করবেন কি, এটা এভরিওয়ানে দিয়ে দিবেন। এভরিওয়ানে দিয়ে এবার এখান থেকে সেভে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা এভরিওয়ান হয়ে গেছে। এবার হচ্ছে কি, আপনি আর ফেসবুক আইডিটি এভরিওয়ান মানে সকলের কাছে শো করবে, সবার সামনে যাবে, সেখান থেকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, ফলো দিবে। এর আগে যখন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তাহলে কিন্তু ফ্রেন্ডসরা, আপনার যারা বন্ধু আছে তারাই দেখতে পারবে আপনাকে। এর বাইরে কেউ কারোর সামনে আইডিটি শো করবে না, কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেও পারবে না, কেউ ফলো করতে পারবে না। তো আপনারা চেক করবেন, আপনাদের যাদের ফেসবুকে এই সেটিংসটি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়া, তারা অবশ্যই এটাকে এভরিওয়ান করে দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে, ফলোয়ার আসতে থাকবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন, তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।